যে কোনো টুর্নামেন্ট খেলার আগে বাংলাদেশ ক্রিকেট দলের সামনে একটাই প্রশ্ন থাকে, লক্ষ্য কতদূর যাওয়া। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আগেও সংবাদ সম্মেলনে এমন প্রশ্নই করা হয়েছে টাইগার কাপ্তানকে। অবশ্য নাজমুল হোসেন শান্ত এই প্রশ্নের উত্তর নিয়ে আগে থেকেই প্রস্তুত ছিলেন, তাই কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই সোজাসাপটা জানিয়ে দিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হতেই যাচ্ছে তারা। শান্ত বলেন, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাচ্ছি। এখানে যে আট দল আছে সবাই চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য। সর্বশেষ বাংলাদেশ দল দু হাজার সতেরোর চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছিল। এবার ক্রিকেটাররা মনে করেন তাদের ফাইনালে যাওয়ার সামর্থ্য আছে। দলের সকলে এই আত্মবিশ্বাস নিয়ে যাচ্ছেন বলেও মন্তব্য করেছেন শান্ত। তিনি বলেন, আমি বিশ্বাস করি আমাদের চ্যাম্পিয়ন হওয়ার সামর্থ্য আছে। এটা কারো জন্য চাপের নয়। দলের সকলে বিশ্বাস করে আমাদের ওই সক্ষমতা আছে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আগে অন্য দলগুলো ওয়ানডে খেলছে। ইন্ডিয়া ইংল্যান্ড সিরিজ খেলছে, পাকিস্তান নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ খেলছে, শ্রীলঙ্কার বিপক্ষে খেলছে অস্ট্রেলিয়া। আফগানিস্তানও সম্প্রতি জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলেছে। কিন্তু কোনো ওয়ানডে না খেলেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে বাংলাদেশ।